ভুল বলছি। তা সব কিছু হলো টেকনিক। আপনাকে যখনই আপনি দেখছেন যে দীর্ঘদিন ধরে গান বাজনা করার পরেও, মানে দীর্ঘদিন ধরে গান বাজনা করার পরেও তানপুরাতে সুরটা কম লাগছে, সেইটাকে কি করে আপনি করবেন দেখাতে চলে যাচ্ছি। আপনি একদম সারে গামাতে ফিরে যান, মানে সা, মাথা নিচু। আমি কেন ক্লোজ ভাবে দেখাচ্ছি? সা কখনো করবে না সা, এটা বলছি না, এটা বলছি না। সুরটা আসছে নাদ থেকে, সা রে গা মা পা ধা নি সা। এই যে আপনি করলেন সা নি ধা পা মা গা রে সা, এই যে এইভাবে যখনই আপনি প্র্যাকটিসটা করলেন তখন কিন্তু আপ অ্যান্ড ডাউনের ব্যাপারটা আপনি বুঝে গেলেন। মানে এই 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 উঠলেন, আবার এই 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 নামালেন। এইটা আপনি, হ্যাঁ আমি মানছি আপনি দীর্ঘদিন ধরে অনেক অনেক গান রেওয়াজ করেছেন হারমোনিয়ামে, তারপরেও মাঝে মাঝে চালান, কিন্তু না, এই টেকনিক কি আপনার জানা ছিল?